আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলে এই চ্যানেলটা নতুন, আগের চ্যানেলটা রিমুভ হয়ে গেছে, তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের জন্য, একদম রিয়েল ভিডিও, এগুলো কোনো ফেক না, এগুলো একদম রিয়াল, ঠিক আছে? দেখেন একদম রিয়াল, এই যে দেখেন ভাই বড়শি দিয়ে ছিপ বড়শি দিয়ে একদম নদী থেকে দেখেন বড় বড় সাইজের ঘাউড়া মাছ ধরছে, একদম তাজা মাছ। এই যে দেখেন মিডিয়াম সাইজের মাছগুলো হলো একদম তাজা, ঠিক আছে? এখানে কোনো প্রকার ফেক পাবেন না, এগুলো সব রিয়াল ভিডিও। তো আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমার আগের চ্যানেলটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আপনাদের কাছে করজোড়ে মিনতি, আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালো ভিডিও পেতে হলে, রিয়াল ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখেন মাছগুলো একদম পুরো রিয়াল, এখানে কোনো ফেক নেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমাকে সাপোর্ট করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো এবং আমাকে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।